Oh my god, oh my god, আমি বুঝতে পারছি না যে মালদায় ফার্স্ট আনলিমিটেড খাবার দেখতে পাচ্ছ। দেখে আমার মনটা সত্যি জুড়ে গেল, একদম এক্সাইটেড এত হলাম যে কি বলবো আর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমাদের হচ্ছে সেলিব্রেট, মানে আমাদের স্টোর ম্যানেজারের ছেলে হয়েছে, তাই আমরা যাচ্ছি আনলিমিটেড রেস্টুরেন্ট, যেটা মালদায় স্টাইল বাজারের ওপরে এসভিএফ এর পাশে রয়েছে, ওখানে যাচ্ছি। তো কি কি এনজয় করছি অবশ্যই দেখাবো তোমাদের, আমি পুরোটাই শেয়ার করছি তোমাদের দেখানোর জন্য। তো তোমরা দেখো, আমার সঙ্গে জড়িয়ে থাকো, দেখতে পাবে। So let's go.
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন রাত্রি হচ্ছে 9:30, আর 9:30 আমরা স্টোর ক্লোজ করে যাচ্ছি। আর নাইটের ভিউ দেখাচ্ছি তোমাদের মালদার। মানে আমরা রয়েছি পিআরএম সেন্টার পয়েন্ট থেকে একটু ছাড়লাম, ছাড়াছাড়ি হয়ে গেছি অলরেডি। তারপরে যাচ্ছি হচ্ছে মালদা টাউনের মধ্যে, কারণ যেটা বললাম এসভিএফ সিনেমার পাশেই রয়েছে সেই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের নাম হচ্ছে সান্টা ফ্যান্টাসি। এই যে এটা হচ্ছে medical college, Malda medical college, সব ক্রস করে যেতে হবে। তো আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ, অনেক এনজয় করব গিয়ে, তো তোমরা অবশ্যই দেখো। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে আসছি আর হচ্ছে রথবাড়ির কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছ তোমরা, এই যে সামনে হচ্ছে ওভারব্রিজ। তো আমরা চলে এলাম ওভারব্রিজের কাছাকাছি। আর নাইটের ভিউটা দেখো কেমন, খুব সুন্দর লাগছে। রাত্রের এই যে আলো টালো জ্বলছে, খুব সুন্দর লাগছে। মালদা টাউন এমনি আগে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে অবশ্য। আর এই যে নতুন এটা ডেকোরেশনটা বানিয়েছে দুই সাইডে, দেখতে পাচ্ছ তোমরা, দেখো।
হ্যালো গাইস, আমরা রথবাড়ি চলে আসলাম, দেখতে পাচ্ছ রথবাড়ি চলে এসেছি। এবার যাব হচ্ছে স্টাইল বাজারের উপরে সান্টা ফ্যান্টাসি রেস্টুরেন্টে আমরা পার্টিটা হবে।
বন্ধুরা, যারা বাইরের তারা অবশ্যই যদি মালদা এসে থাকে দেখতে পাবে। সামনে যেটা ব্যাকগ্রাউন্ডটা দেখালাম খুব সুন্দর মালদার জন্য। আর দেখতে পাচ্ছ আমরা ওভারব্রিজ ক্রস করে এদিকে যাচ্ছি, তারপরে আবার স্কুটিতে উঠে আবার যাচ্ছি আমরা স্টাইল বাজারের ওই দিকটায়। তো ওভারব্রিজের সব দোকানগুলো ক্লোজিং হয়ে গেল এখন, কারণ কি 8:45 হতে চল, সরি 9:45 হতে চললো, তাই ক্লোজিং হতেই যাবে। দেখো রাত্রের ভিউটা মালদার ইংরেজ বাজার পৌরসভার এই এটা খুব সুন্দর লাগে। এটা হচ্ছে V2 shopping mall. আর একটু গেলেই পেয়ে যাব আমরা এই যে সান্টা ফ্যান্টাসি স্টাইল বাজারের ওপরে, তার উপরে হচ্ছে এসভিএফ সিনেমা হল।
তো আমরা ডান দিক দিয়ে এই যে অঞ্জলি জুয়েলার্স আছে, তার সাইড দিয়ে যে যাব। এই দিক দিয়ে এসভিএফ সিনেমা হলও যাওয়া যায়। So let's go.
আমরা লাস্ট ফাইনালি সান্টা ফ্যান্টাসি চলে এসেছি। তো কি কি খাবো, কি কি করব সেগুলো দেখাবো তোমাদের। So let's go. Hello guys, তো আমরা চলে এসেছি, এবার লিফটে উঠবো, তারপরে দেখাচ্ছি তোমাদের কেমন। যেহেতু আমরা ফার্স্ট এসেছি, এটাতে অনেক দিন হয়ে গেল উদ্বোধন হয়েছে, কিন্তু আমরা এসেছি লেট করে। সো আমি দেখাবো যে কি কি ডেকোরেশন রয়েছে, তো দেখো।
এটা আসছে, এটা কজন লিমিটেড?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তিন না চার না করতে হতো।
তিন, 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 তিন। হ্যাঁ, ভিডিও কল করছে আগে। ভাই, তোকে বললাম যে একবার আয় আমাদের সাথে, আসতে পারতি। শুক্রবার আবার আসবো স্যারের সাথে।
পেমেন্ট টাকা পাঠিয়েছি, কার ফোন ফোন
ফাইনালি বন্ধুরা, আমরা ঢুকেই গেলাম সান্টা ফ্যান্টাসিতে। আর ডেকোরেশনটা সত্যি খুব সুন্দর, দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো রয়েছে। প্রথমটাই ঢুকতে গিয়ে এটা পাবে, আর দ্বিতীয়টা হচ্ছে এই যে বুফে টাইপের, ভেতরে ঢুকছি আমি। আর আমাদের স্টাফগুলো সব বসে রয়েছে। এই যে সবাই হাই করে দিল, গার্লস বয় সবাই রয়েছে। স্যার আসেনি, কারণ স্টোর ক্লোজও করতে হবে, তাই আসেনি আমাদের সঙ্গে। এটা আফসোস, খুব মিস করছিলাম স্যারকে। তারপরে আমাদের দেখতে পাচ্ছ সবাই আছে। এবার একটু ফটো সেশন করে নেওয়ার পরে আমরা হচ্ছে ই করব, মানে খাবার নিব সব। 250 টাকাতে আনলিমিটেড, এটা আমি আর একবার রিপিট করছি, কারণ এটাই ফার্স্ট মালদায় 250 টাকাতে আনলিমিটেড রেস্টুরেন্ট। তুমি যা নিতে পারো 250।
হ্যালো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি সান্টা ফ্যান্টাসিতে। এখানে হচ্ছে আনলিমিটেড খাবার। তো আমরা ফার্স্ট আসলাম, যেহেতু আমরা আসতে পারিনি কাজের জন্য। বেশ কিছুদিন হলো উদ্বোধন হয়েছে, মালদায় ফার্স্ট আনলিমিটেড খাবার, 250 টাকাতে আনলিমিটেড। তো আমরা দেখাবো কি কি খাওয়াই আর কত ভালো পরিবেশন করে সেটাই দেখাবো। তো ডেকোরেশনটা দেখাও, চলো দেখাও, পুরো ঘুরিয়ে দেখাও ডেকোরেশনটা।
ঘুরিয়ে দাও এসটিকে।
এখানে
বাবা বাবা, বাম্পার করছে তো, ভিডিও করতে জানি না আবার বলছে।
আমার এভাবে যাবো তো ঘুরতে তো লিবা লিবা, হ্যাঁ নাও নাও নাও।
হ্যালো বন্ধুরা, এবার হচ্ছে খাবার পালা। দেখি কতটুকু খেতে পারি, যেহেতু আনলিমিটেড খাবার, তো কতটুকু সবাই মিলে কম্পিটিশান করে খাচ্ছিলাম। মানে হচ্ছে মানে কে কতটুকু খেতে পারে, আনলিমিটেড যেহেতু খাবার, তো কে কতটুকু খাবো। সব স্টাফগুলো আগে থেকে বলছিল আমি এতটা খাবো, আমি এতবার নিব। তো সত্যি খাবারগুলো খুবই লোভনীয় খাবার, খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছ আমি সবগুলো দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর খাবার। যে শুধু নাম না, তো যারা আসো অবশ্যই বুঝতে পারবে যে খাবারগুলো কতটা সুন্দর, A to Z সুন্দর। আর সব থেকে আমাকে, বিশেষ করে আমাকে ভালো লেগেছে হচ্ছে লাস্ট ডিশে হচ্ছে সামাই। সামাইটা মিষ্টিমুখ করার জন্য দিয়েছিল। স্যুপের আগে আমি খেয়েছি সামাই, আর খুবই সুন্দর খেতে, অবশ্যই দারুণ লাগবে। A to Z খাবার আমার খুবই পছন্দ হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, দারুণ দারুণ ডিশ, দারুণ দারুণ খাবার, খুবই সুন্দর লেগেছে। যে আমি মানে বেশি নিতে পারিনি, হয়তো তিনবার খেয়েছি, কিন্তু আমাদের স্টাফেরা হয়তো চারবার, পাঁচবার, ছয়বার, অনেকে অনেকে সাতবারও নিয়েছে। খুবই সুন্দর খেতে। তো অনেক এনজয় হলো, খেয়ে দেয়ে আমরা খুবই এনজয় করলাম। ফটো সেশন হলো। এই যে আমাদের প্রত্যেকটা স্টাফ খাচ্ছে, কেউ একজন করে নিতে যাচ্ছে, আবার একজন খাচ্ছে। তো খুবই সুন্দর হলো সত্যি, মানে জমিয়ে, একেবারে জমিয়ে মজা করলাম আর কি। আর একটাই আফসোস, মানে দুঃখ যে স্যার আসতে পারলেন না, অন্যদিন আসবেন। কিন্তু আমরা প্রত্যেকটা স্টাফ স্যারকে মিস করেছিলাম ওই মুহূর্তে, কারণ সবাই ছিলাম, শুধু দুই তিনজন ছিল না যারা ক্লোজিং করে। তো এটাই, তারাও থাকলে খুব ভালো লাগতো। আমরা খুবই এনজয় করলাম, অনেক ফটো সেশন করলাম, আর অনেক অনেক, মানে সবাই মিলে অনেক মজা করেছি। তো যারা যারা এই রেস্টুরেন্টে আসতে চাও তারা অবশ্যই আসো, মালদার বাইরে থেকেও যারা আসতে চাও তারা অবশ্যই আসো। 250 টাকাতে আনলিমিটেড খাবারগুলো খুবই সুন্দর, যাকে বলে খুব সুন্দর। আর জমিয়ে মজা করবে, ডেকোরেশনগুলোও খুব সুন্দর, ছবি তোলার জন্য মানে জায়গাটা খুব সুন্দর। তো যারা যারা মালদার বাইরে থেকেও দেখছো ভিডিওটা, তারা অবশ্যই আসো। এখান থেকে ইতি করছি। আসসালামু আলাইকুম।